পঁচিশ সালে সন্ধ্যাবেলায় খাস কলকাতার একটি ল কলেজে ফের আবার ধর্ষণের শিকার হল এক তরুণী এমনটা শোনা যাচ্ছে যে ইটকালকে রাত্রে বেলায় তিনজন অভিযোগ থেকে গ্রেফতার করেছে পুলিশ এদের মধ্যে একজনের বয়স উনিশ বছর একজনের বয়স কুড়ি বছর এবং একজন প্রাক্তনে তার বয়স প্রায় তেত্রিশ বছর পাশাপাশি তাদেরকে আজকে আলিপুর কোটে তোলা হয় এবং আলিপুর করতে থেকে তাদেরকে চার পুলিশের হেফাজতে দেওয়া হয় ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তী রিপোর্ট ভিজান প্লাস নিউজ সাউথ কলকাতা ল কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে এই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে কার্যিকরের ঘটনা আমরা দেখেছি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয় নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা আমরা বারবার বলেছিলাম একই ঘটনা গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা ল কলেজের ক্যাম্পাসের ভেতরে অভিযুক্তকে কে মনোজিত এই মনোজিৎ সেই টিএমসিপি নেতা যার নামে গত দশ বছরে অন্ততপক্ষে বিশটা তিরিশটা দুর্নীতির অভিযোগ রেক দেওয়ার অভিযোগ শ্রীতা আনির অভিযোগ বাসবা থানা জানতো না কেন ব্যবস্থা নেওয়া হয়নি এই ধরনের একজন ক্রিমিনাল সে কেন ক্যাম্পাসের ভেতর থাকবে ক্যাম্পাসটা পড়াশোনার জায়গা নাকি ক্রিমিনালদের আতুর্ঘর তৈরি করবার জায়গা তৃণমূল সুবিধার জন্য ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে তিনজন অভিযুক্ত তার মধ্যে অন্যতম এই মনোজিত যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ দশ বছর ধরে বারংবার যখন সাউথ ক্যালকাটা ল কলেজের একের পর এক দুর্নীতি একের পর এক নির ঘটনা একের পর এক মারপিটের ঘটনা একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল যাতে এই ধরনের একটা পরিণতির দিকে ক্যাম্পাসে ভেতরে একজন ছাত্রী তার জীবনের এই ধরনের একটা পরিণতির দিকে যায় এই জবাব প্রশাসনকে দিতে হবে বাংলা নিজের মেকেই যায় গোটা বাংলা জুড়ে মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের মধ্যে স্বীকৃতি অর্জন করে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতা দখল করেছে আজকে সেই বাংলায় একের পর এক নারীরা সুরক্ষিত নয় ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয় শুধু ক্যাম্পাস নয় পাড়ায় মহল্লায়ও ছাত্রীরা সুরক্ষিত নয় তামান্নাথ থেকে শুরু করে আজকে ল কলেজ মা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থা না থাকলে যা হওয়ার পরিণতি তাই হচ্ছে আমরা এসএফআই বরাবরই বলছি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা যদি থাকত আজকের দিনে মনোজিতদের মতো মস্তান ধর্ষক জন্মাতে পারত না কারণ দিনের পর দিন কলেজগুলোতে মনোজিতের মতো হাজারো টিএনসিপির নেতৃত্বে এই সন্ত্রাস এই কষা হচ্ছে একদিকে দুর্নীতি আর একদিকে বেছে বেছে মেয়েদের সর্বনাশ করছে এসএফআই পরিষ্কারভাবে বলছে দ্রুত মনোজিৎকে গ্রেপ্তার করতে হবে এবং অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সঙ্গে তামান্না তামান্নাকে একটা নির্বাচনী বিজয় রথে মমতার বিজয় রথের চাকায় বলি হয়ে গেল তামান্নার তুমিদেরও অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি